Hello friends, welcome to my channel. আমি আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে চলে এসেছি, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারের, যেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো এই চিত্রটা আমি সাইডে এঁকে রেখেছি। তো এখানে আমরা প্রমাণটা শুরু করব, এটা একটু গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার চান্সটা একটু বেশি। তো কেন্দ্রস্থ কোণ আমার কাছে কি, যে কোণটা কেন্দ্রে উৎপন্ন করবে। তো কোণ AOB equal to বৃত্তস্থ কোণের দ্বিগুণ 2 ইন্টু কি ACB। আমাকে এটা প্রমাণ করতে হবে। যদি কেন্দ্রস্থ কোণের মান যদি তোমার কাছে 40 ডিগ্রি হয় তো বৃত্তস্থ কোণের মান হয়ে যাবে 20 ডিগ্রি, বা বৃত্তস্থ কোণের মান যদি 50 ডিগ্রি হয় তো কেন্দ্রস্থ কোণের মান হয়ে যাবে 100 ডিগ্রি। এবার আমি প্রমাণের প্রথমে লিখব যে মনে করি। তো এখানে আমি কি করব যে তোমরা লিখবে আমি বলবো, কারণ অনেকটি লিখতে হবে, তো ওটার জন্য আমি আর লিখছি না, আমি শুধু তোমাদেরকে বলবো আর তোমরা লিখবে। যে মনে করি লিখো তোমরা যে ও কেন্দ্রীয় বৃত্তের APB বৃত্তচাপের, লিখো ও কেন্দ্রীয় বৃত্তের APB বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ কি, APB বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ কি এ কোণ AOB হয়ে গেল। এবং একটি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কি এখানে আমার ACB, এবং একটি বৃত্তস্থ কোণ কোণ ACB। তারপর লিখব অঙ্কন। অঙ্কনে কি করছি যে C, O বিন্দু যুক্ত করলাম, C, O বিন্দু যুক্ত করলাম এবং ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম বা কি বাড়িয়ে দিলাম, বর্ধিত করলাম বা বাড়িয়ে দিলাম, এটি লিখবে। তারপর আমরা চলে যাব প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে আমাকে প্রমাণ কি করতে হবে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এটা হচ্ছে আমাকে প্রমাণ করতে হবে যে কোণ AOB equal to 2 into কোণ ACB, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো চলো প্রমাণ করি। প্রমাণ এবার প্রমাণে আমাকে কি দেখতে হবে যে দেখো প্রথমে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এই যেটা সাইডে যেটা ত্রিভুজটা আছে যে AOC ত্রিভুজ, এ ত্রিভুজ AOC এর কি যে OA equal to OC, OA equal to OC। এটা কেমন করে আসলো যে দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে এই বৃত্তের ব্যাসার্ধ আমার কাছে OA equal to OC, ও এর মানটা যদি আমার কাছে 5 সেন্টিমিটার হয় তো ওসির মানটা হয়ে যাবে আমার কাছে 5 সেন্টিমিটার, বুঝতে পারলে? এখানে আমি ব্র্যাকেট লিখে দিব যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ আমি ব্র্যাকেটে লিখে দিলাম। তারপর এখানে যেহেতু OA equal to OC হলো, তো এখানে আমি কি লিখতে পারি কোণ OAC equal to কোণ OCA, হয়ে গেল। এবার নিচে লিখবে আবার দিয়ে, আবার AOC এর কি যে CO বাহুকে বর্ধিত করায় ডি বিন্দু পর্যন্ত যেটা আমার কাছে বর্ধিত হলো তার বহিস্থ কোণ কি AOD। হয়তো বুঝতে পারলেন না, আর একবার বলছি যে AOC এর CO বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করায় যেটা বহিস্থ কোণ, দেখো আমি এখানে তো আমি ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করালাম, যখন আমি ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করালাম তো এই কোণটা আমার কি আসলো বহিস্থ কোণ AOD। তো AOD কোণ এখানে লিখবে এরপরে যে কোণ AOC এর CO বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করায় বহিস্থ AOD কি AOD equal to কি আমার চলে আসবে যে কোণ OAC plus কোণ OCA, হয়ে গেল। এটা আমার চলে আসবে। এখানে OAC plus OCA এই দুটোর যোগফলটাই তো হচ্ছে আমার কাছে এই বহিস্থ কোণটা AOD, তো এটাই আমি লিখলাম। কোণ OAC, OAC এর মানটা কত আমার OCA plus কোণ OCA, এখানে আমার দুটো চলে আসলো, তো এটা হয়ে যাবে আমার 2 ইন্টু OCA, এটা আমি দিলাম 1 নম্বর সমীকরণ। এবার সেমভাবে আমি এই ত্রিভুজটার ক্ষেত্রে বার করব, তারপরের পার্টটুকু তোমরা নিজে করবে। এই ত্রিভুজটার ক্ষেত্রে যখন বার করবে সেমভাবে আমার মতো, তো তোমার কাছে চলে আসবে যে কোণ BOD equal to কোণ OBC plus কোণ OCB, এটা চলে আসবে।
তো ওবিসির মানটা কত আমার? ওবিসির মানটা হচ্ছে যে এখানে যেহেতু আমার কাছে ওবি ইকুয়াল টু ওসি চলে আসছে, দেখো এই একই বৃত্তের ব্যাসার্ধ OB equal to OC, OC একই বৃত্তের ব্যাসার্ধ। তো যখন আমার ওবি ইকুয়াল টু ওসি চলে আসবে, তো এখানে আমার কি হয়ে যাবে যে কোণ ওবিসি ইকুয়াল টু কোণ ওসিবি, এবং এই মানটা আমি পুট করে দেবো ওবিসির মানটা। ওবিসির মানটা হচ্ছে আমার কাছে ওসিবি প্লাস এখানে দেওয়া আছে ওসিবি, তো 2 ইন্টু কোণ ওসিবি বিওডি, এটা আমি দিলাম 2 নম্বর সমীকরণ। এবার আমি কি করব, এই 1 আর 2 আমি যোগ করব, 1 প্লাস 2, 1 প্লাস 2 আমি যোগ করে কি পাচ্ছি যে কোণ এওডি প্লাস কোণ বিওডি ইকুয়াল টু 2 ইন্টু কোণ ওসিএ প্লাস 2 ইন্টু কোণ ওসিবি। এখানে কোণ এওডি প্লাস বিওডি এই দুটোর যোগফলটা কি আমার আসছে, এওবি চলে আসছে কেন্দ্রস্থ কোণ, এটা আর এটা যোগফল কি চলে আসছে আমার, এই পুরোটা চলে আসছে। তো আমি এখানে লিখব কোণ এওবি ইকুয়াল টু, এখানে 2 কমন নিব আমি, তো চলে আসছে আমার ওসিএ প্লাস কোণ ওসিবি। এবার এখান থেকে আমি 2 ইন্টু কোণ ওসিএ, দেখো ওসিএ প্লাস ওসিবি, এই দুটোর যোগফলটা কি আমার চলে আসছে, এই পুরোটা ওসি এসিবি, এই পুরোটা বৃত্তস্থ কোণ যেটা আমার, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমি যোগ করলাম, তো আমার কাছে কি পড়ে আসলো দেখো, এই পাশের ত্রিভুজটা আর ওই পাশের ত্রিভুজটা আমি যখন যোগ করব তো আমার কাছে এই পুরো ত্রিভুজটা চলে আসবে। দেখো এই পুরোটা এসিবি, তো 2 ইন্টু কোণ এসিবি আমার কাছে প্রমাণ হয়ে গেল এওবি। যারা বুঝতে পারোনি তারা একটু ভিডিওটা প্রথম থেকে একবার দেখে নিও, অবশ্যই বুঝতে পারবে। আশা করছি এই প্রমাণটা বুঝতে পেরেছো এবং এটা মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, তো অবশ্যই তোমরা এটা করে যাবে, ছেড়ে যাবে না, না আসলেও করে যাবে। তো দেখা হবে এর পরের ভিডিওতে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, thank you.